আপনারা দেখছেন Taza khobor twenty four.
এটা ওকে দিয়ে দেওয়া হোক, এটা আমাকে দিয়ে দেওয়া হোক, তাই না? কি হলো, আমি এখন থেকে নোভা ইউজ করছি যে প্রোডাক্টগুলো। নোভা তো আসলে অনেক বছর ধরে আমি দেখছি, ছোটবেলা থেকে বলতে গেলে আমি নোভা দেখছি, জন্মের পর থেকে, বোঝার পর থেকে। শাকিব খান একজন সুপারস্টার, ফার্স্টে বলবো he is my colleague, so তার সাথে সম্পর্ক ডেফিনেটলি কাজের। আর সেকেন্ড থিং, কলিগ হলে যে পার্সোনাল রিলেশন থাকবে না, এটা কিন্তু ম্যাটার ভ্যারি করে না। সো সাসপেন্স সাসপেন্সই থাকুক, it's better.
গুঞ্জন যে শাকিব খানের ওয়াইফ হতে চলেছেন আপনি, তার সাথে আপনার আহ, বিয়ে হতে যাচ্ছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
দেখেন ভাই, আমি বলেছি আমার যখন বিয়ে হবে আমি সবাইকে জানাবো। আমি ইটালিতে বিয়ে করবো, ভেনিসে, সবাই জানবে। তো কার সঙ্গে হচ্ছে সেটা ভেরি সুন জানতে পারবেন, বাট বিয়ে তো আমি এক বছর পরে করবো।
নিয়ে যে একটা কন্ট্রোভার্সি চলতেছে আপনার সাথে মিডিয়াতে, তো সেক্ষেত্রে আপনি
জায়েদ খানকে নিয়ে যে কন্ট্রোভার্সি, জায়েদের যে ভিডিওটা দেখেছেন ওটা কিন্তু অনেকদিন আগের, বিফোর সিক্স মান্থ এইটা ছিল। সো এটা তখন আমার হেয়ারও কিন্তু আরো ছোট ছিল, সো ওইটা অনেকদিন আগের, ওটা কন্ট্রোভার্সি না। আমাকে নিয়ে তো দেখেন সবাই এর সাথে কন্ট্রোভার্সি চলছে, because I am the unmarried person.
আপনার নেক্সট মুভি কি আসছে?
So ওকে ফাইন, আমার নেক্সট মুভি ঈদের পরে আমার শুটিং শুরু হচ্ছে, নক্ষত্র নামে একটা সিনেমা। তারপরে শুরু হচ্ছে আমার দেহ নামে একটা ছবি। তারপরে শেখ রাসেলের আর্তনাদ, সেখানে আমি শেখ রেহানা আপার চরিত্র প্লে করছি। অ্যান্ড থার্ড হচ্ছে আমার একটা নিজস্ব প্রোডাকশন হাউস আছে, ওখান থেকে একটা ছবি করতে যাচ্ছি, সেটার নাম হচ্ছে আত্মঘাতী। এটা হচ্ছে টোটালটাই একটা জঙ্গি রিলেটেড একটা সিনেমা, দেশের বাইরে শুটিং হবে টোটালটাই। রায়পুরাতে এসে আমি অনেক ভালো লাগছে, because আমার বাসা তো খুলনাতে, আপনারা জানেন, শহরে। আমি কিন্তু গ্রামটা ওভাবে দেখিনি, শহরেই পড়াশোনা করেছি। দেন আমি ঢাকায় চলে আসছি, ঢাকায় চলে আসার পরে স্টাডি অ্যান্ড মিডিয়া স্টার্ট করলাম। দেন আমি লন্ডনে চলে গেছিলাম ইউকেতে। সো মানে একটু ভালোই লাগছে, এনজয় করছি অনেক।
সবজি কিন্তু উৎপন্ন হয় এই জাহাঙ্গীর এলাকা থেকে।
ও আচ্ছা,
জাহাঙ্গীর, আশা করি আপনারা অবশ্যই গাড়ি করে সবজি দিয়ে দিব।
আমি কিন্তু ভাইয়া সবজি খাই বেশি, আমি ডায়েটিং এ আছি, আমি মাছ মাংস খুব কম খাই।
এই সবজি এই সবজি
সো আমি আশা করবো আপনি আমাকে ট্রাক ভরে ভরে ভেজিটেবলস না না ওই সবজিগুলো তো আমি ওই যে ফ্রিজ নিচ্ছি একটা, ওইটার ভিতরেই রাখবো ইনশাল্লাহ, কথা দিন।
আর এটা কি
সো এখানে কিন্তু অনেক ভালো ভালো মানে প্রোডাক্ট কিন্তু তাদের লঞ্চিং হয়েছে, যেটার জন্য আমাদের মানে এত মানুষ আমরা আজকে এসেছি। তো আপনারা দেখেন ঘুরে ঘুরে শোরুমটা। তো নোভার পণ্য আপনারা কিনবেন, একসময় শাকিব খান এই এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন আমাদের মতো, এটাই হচ্ছে আমরা প্রতিজ্ঞা করলাম। Thank you so much.